দিয়েছিলে তো জীবনের প্রথম পরীক্ষা, আহ, অভিজ্ঞতা কেমন ছিল?
হুম। ভালো ছিল।
কিরকম,
একটু মানে আনকমফোর্টেবল ফিল হয়েছিল, বাট ভালো ছিল।
মানে কিরকম আহ, ভয়টা কেমন লাগছিল?
লাগছিল।
হ্যাঁ, কি মনে হচ্ছিল, কেমন কোশ্চেন আসবে,
হুম, ওটাই। হ্যাঁ, মানে মনে হচ্ছিল যে আ মানে কঠিন আসবে না সহজ আসবে, এরমই মনে হচ্ছিল। একটু ইজি হলে ভালো হতো এরকমই।
কেমন রেজাল্ট হয়েছিল?
ভালো হয়েছিল।
এই যে বাংলা মিডিয়াম বনাম ইংলিশ মিডিয়াম চলছে, এতে করে মনে হয় কখনো যে তোমরা পিছিয়ে পড়েছো, বাংলা ইংরেজিতে সমস্যা হচ্ছে?
না না না।
কি নাম তোমার?
কোয়েল।
ওটা কেমন ছিল?
খুবই ভালো ছিল। প্রথমে একটু ভয় লেগেছিল যে কেমন হবে রেজাল্ট, কেমন হবে এক্সামের কোয়েশ্চেন্স কেমন আসবে, কতটা কী হবে।
কিরকম?
তারপরে দেখলাম যে না, ঠিকঠাকই আছে, যে কোয়েশ্চেন্সও ঠিকঠাক এসেছে আর রেজাল্টও ঠিকই আছে।
প্রথম পরীক্ষার যে ভয়টা লাগলো, সেই ভয় কাটলো কবে? কোন পরীক্ষাতে?
হিস্ট্রি পরীক্ষার পর।
সেই পরীক্ষার পর। তার আগে কটা পরীক্ষা দিয়েছিলে?
হিস্ট্রি পরীক্ষার পর। তার আগে ঠিক সেভাবে মনে নেই যে কটা দিয়েছিলাম, কিন্তু হিস্ট্রি পরীক্ষার পর সে ভয়টা যে কেটেছিল এইটুকু মনে আছে।
আমাদের এই যে এডুকেশন সিস্টেম, এই এডুকেশন সিস্টেমে উচ্চ মাধ্যমিকে পড়তে গিয়ে কোনো সমস্যা হচ্ছে কি মাধ্যমিক পাশের পর?
না, কোনো রকম সমস্যা নেই। আমাদের স্কুল টিচাররা আমাদের বহু মানে প্রচুর পরিমাণে সাহায্য করেছে সব রকম দিক থেকে, শর্ট ব্রড সব কোশ্চেনের দিক থেকে। আর তাছাড়াও অন্যান্য টিচার, মানে বাড়ি যে বাড়িতে যাদের কাছে পড়ি তারা, আর অন্যান্য সহায়িকা বই সবই ঠিকঠাক আছে।
কি নাম তোমার?
স্নেহা সরকার।
অভিজ্ঞতা কেমন ছিল?
ভালোই ছিল, শুধু ও আমার অঙ্ক পরীক্ষাটা একটু খারাপ হয়েছিল, কিন্তু বাকি সব ভালোই হয়েছিল।
যখন প্রথম পরীক্ষার হলে ঢুকলে তখন কিরম ফিলিংসটা হচ্ছিল?
নার্ভাস ছিলাম, অনেকটা নার্ভাস ছিলাম। আর ফার্স্ট দিন তো ভয়তে কেঁদেই ফেলেছিলাম। মানে অন্য স্কুলে গেছিলাম তো, চিনি না জানি না।
তো ক- এই ভয়টা কোন পরীক্ষায় গিয়ে কাটলো? কটা পরীক্ষার পর?
প্রথম পরীক্ষার পরেই কেটে গেছিলো, কারণ প্রথম প্রথম পরীক্ষাটা ভালো হয়েছিল, তারপরে আমি ওই জায়গাটা, তারপর থেকে কেটে গেছিলো আমার ভয়, সেরকম একটা ভয় করেনি।
কি নাম তোমার?
দীপশিখা পাল।